ছাত্রলীগের সাবেক নেতা গৌরীপুর সার্কেল দেবাশিস রায় ও ঈশ্বরগঞ্জের ওসি ওবায়দুর রহমান ও আঠারো বাড়ি তদন্ত কেন্দ্রের ইনচার্জ গোলাম কিবরিয়াকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অপসারণ করা না হলে ঈশ্বরগঞ্জ থানা ঘেরাও করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পনেরো দলীয় সমমনা গণতান্ত্রিক জোট। বুধবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে এ দাবি তুলে ধরেন পনেরো দলীয় সমমনা গণতান্ত্রিক জোটের নেতৃবৃন্দরা। এ সময় অভিযোগ করা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা দেবাশিস রায়, ঈশ্বরগঞ্জ থানার ওসি ওবায়দুর রহমান ও আঠারো বাড়ি তদন্ত কেন্দ্রের ইনচার্জ গোলাম কিবরিয়াকের সহযোগিতায় পনেরো দলীয় সমমনা গণতান্ত্রিক জোটের প্রধান সমন্বয়কারী মোহাম্মদ সাইদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ প্রত্যাহারের দাবি। এ ঘটনায় জড়িত মোহাম্মদ শহীদুল্লাহ, মোস্তাফিজুর রহমান রাসেল, মেহেদী হাসান রুবেল, রিফাত হাসান বাবুল ও তানভীর হাসান সাগরের দৃষ্টান্তমূলক শাস্তি এবং সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহারের দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন জাতীয় পার্টির মহাসচিব সাবেক এমপি আহসান হাবিব লিংকন, নারী নেত্রী অ্যাডভোকেট আজমেরি বেগম ছন্দা, সাংবাদিক নেতা রাজু আহমেদ সহ পনেরো দলীয় সমমনা গণতান্ত্রিক জোটের বিভিন্ন নেতৃবৃন্দরা।
ছাত্রলীগের নেতা দেবাশিস রায় তার নেতৃত্বে ঈশ্বরগঞ্জ থানার ওসি ওবায়দুর রহমান ও আঠারো বাড়ি তদন্ত কেন্দ্রের ইনচার্জ গোলাম কিবরিয়া এই দুষ্কৃতকারীদের সহযোগিতা করছে। তারা সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। অত্যন্ত পরিতাপের বিষয়, ময়মনসিংহ উত্তরের পুলিশ সুপার এটা জানা সত্ত্বেও তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করার কারণে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন।
শহীদুল্লাহ সে সাধারণ মানুষের জমি দখল সহ এমন কোনো অপকর্ম নাই যে শহীদুল্লাহ করে নাই। কিন্তু দুঃখজনক হলে সত্য, পাঁচ তারিখের আগ পর্যন্ত মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করেছে। এই পাঁচ তারিখের পরেও গৌরীপুর সার্কেল সাবেক ছাত্রলীগ নেতা দেবাশিস রায়, ঈশ্বরগঞ্জের ওসি ওবায়দুর রহমান, আঠারোবাড়ির তদন্ত কেন্দ্রের ইনচার্জ গোলাম কিবরিয়া এই শহীদুল্লাহর পরিবারকে টাকার বিনিময়ে তাদেরকে প্রোটেকশন দিয়ে যাচ্ছে। দুঃখজনক, পাঁচ তারিখের পর তারা অপকর্মের কারণে দেশ থেকে পালিয়ে যায়, বিভিন্ন জায়গায় পালিয়ে থেকে পুলিশের সহযোগিতায় পুলিশের অফিসে বসে এই সাধারণ মানুষদের বিরুদ্ধে মিথ্যা মামলা, মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে। সর্বশেষ আমার বিরুদ্ধে একটি অভিযোগ করেছে। আমি সাংবাদিক ভাইদের সামনে, গোয়েন্দা সংস্থার ভাইদেরকে আমি পরিষ্কার করে বলে দিতে চাই, আমার বিরুদ্ধে যে অভিযোগটি করা হয়েছে, ঈশ্বরগঞ্জ থানা আমাকে অভিযোগটি দেয় নাই, আঠারো বাড়ি তদন্ত কেন্দ্র আমাকে অভিযোগটি দেয় নাই এবং এসপি অফিসও আমাকে অভিযোগটি দেয় নাই।
আমি জানি না আমার বিরুদ্ধে কি অভিযোগ করা হয়েছে। আমি পরিষ্কার বলতে পারি এবং চ্যালেঞ্জ করে বলতে পারি, পুলিশের আইজিপি এবং বিভাগীয় কমিশনার এবং ডিআইজিকে আমি অনুরোধ করব, আমার এই তদন্ত প্রতিবেদনটি আমার বিরুদ্ধে যেটি করেছে সুষ্ঠুভাবে তদন্ত করে একটি হরফ যদি সত্য হয় তাহলে আমার আমাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক, আর যদি মিথ্যা হয় তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ছাত্রলীগ নেতা দেবাশিস রায় এবং গোলাম কিবরিয়া এবং ঈশ্বরগঞ্জ ওবায়দুর রহমানকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে। অপসারণ না করা হয় চব্বিশ ঘন্টা পরে ঈশ্বরগঞ্জ থানা ঈশ্বরগঞ্জের জনগণ ঘেরাও করবে, ঘেরাও করবে।